হ্যালো শাহিন,
হ্যাঁ বল।
কিরে ঘুমাইছস?
ওরে শরীর ব্যথা করতেছে।
ও শরীর দিয়ে ব্যথা করবো, কালকে সারা রাত ঘুম জাগছিস, দ্বিতীয় কথা তো মাইরও খাইছিস।
এই কি বলো সেগুলা, কে বলছে তোরে?
কে বলছে মানে আমি কি জানি না? তোর কি খবর আমি রাহি না? মাইরটা খালি কোন কারণে রে? কি দেখছিস?
আরে বিশাল ঘটনা রে, ফাইজলিমে যে এইভাবে পাইকা যায় এটা কল্পনা করতে পারি নাই।
ফাজলিমি পাকিয়া গেছে দে মার খাবি, বন্ধুরা মনে মজা করে মারছে,
হ, মজা করি তো মারছে।
জোরে লাগছে।
মজা লো তুমি, আমার জায়গায় তুমি থাকলে বুঝতা।
তোমার জায়গায় আমি থাকলে ওই কাজগুলো করতাম না, তুমি কি করছো এইটাকো?
আরে তেমন কিছু করি নাই।
না তেমন কিছু করো নাই, বাসর ঘর সাজায় খাটের নিচে পলানোর কোনো মানে আছে?
আরে এটা তো এতটুকুই জানিস, পিছনে ঘটনা তো জানিস না।
সেটাই তো বলতাছি, বল।
আরে কইস না, বিয়াতে গেছি না রাসেলের,
হুম।
যাওয়ার পরে গেটে টেয়া দিছি তো দশ হাজার, বুঝছিস?
হ্যাঁ।
আবার ওই যে তোর মনে কর নামাজ পড়াই না বিয়ের, ওইখানে ওই যে সুহেলের শালি আস- আস- ইয়া, আসল বান দিছে পাঞ্জাবির সাথে, কাপড় গিট্টু দিছে, অনেক টাকা দিছি তিন হাজার।
হুম। হুম।
আবার দরজা ধরছে, অনেক টাকা দিছি তোর মনে হচ্ছে চার হাজার।
হুম।
মোটামুটি করে প্রায় বিশ হাজার টাকার মতো গেছে গা। তো মানে আমাদের কথা হয়েছে, আমার বন্ধু বান্ধবের কথা হয়েছে যে রাসেলে তোদের টাকা কেন শেষ করে ফেলাইলাম, তো ওরা তো বাসর করে বউ নিয়ে ঢোকাইবে তাই না, তখন কি ওদের কাছ থেকে তিরিশ হাজার টাকা নেব।
হুম।
তো এই এই নিয়ত কইরা তোর আমরা বন্ধু বান্ধব ব্যক্তি আগে আইসা বাসর ঘরটা ধরছি, বুঝছিস? তো রাতে বারোটার সময় রাসেল বউ নিয়ে ঢুকতে চাইতেছে, আমরা তো ভিতরে ঢুকে বাসর ঘর লক করে রাখছি। তো আমাদের টার্গেট হয়েছে যে আমরা এত টাকা খরচ করছি, আমাদের টাকা দিব মেয়ের দুলা ভাইয়েরা।
হুম।
তো টাকা দিব তো দূরস্থান, আর চিল্লা চিল্লি মেজাজ হয়ে গেছে গা গরম, রাগ করে বাসর ঘর খুলে দিছি। তো আমি আর হাসান, বুঝছিস, বললাম তাহলে এত টাকাতে বাসর সাজাইলাম, ত্রিশ হাজার টাকা লস হয়ে গেল, তো চল একটু মজা লই। হাসান করতেছে কি মজা লইবি? তো তুই থাকবি সানসেটের উপরে, আমি তখন খাটের নিচে, আবার আজকে ঠিক মতো বাসর ঘর করতে দিব না। তো হাসান বললো আচ্ছা ঠিক আছে, যেই কথা এই কাজ। আমি গেছি তোর খাটের নিচে, হাসান হাসান গেছে তোর সানসেটের উপরে। তো আসল ভালো কথা, সানসেটের চুপচাপ থাক। তো ওরা যখন রুমে বাসর ঘরে ঢুকছে, ঢোকার পর কাপড় টাপড় চেঞ্জ করতেছিল, চেঞ্জ করার পরে তো ওরা শুয়ে পড়ছে। এ হাসানের কি হয়েছে, তোর উঠছে কাশি, বুঝছিস? এই সেটা সানসেটের উপরে সমানে কাশা শুরু করছে।
হাসিতাছস তুই?
হ্যাঁ, তারপরে?
আরে এই কাজটাই তোর রাসেলে দেখে ফেলাইছে। দেখে রাসেল চিল্লানি, হাসানটা ধরে মাইর শুরু করছে। এই হাসান মারের চোট আমার কই কি, তুই আমার একলা মারস কে? কে গেল খাটের নিচে আছে একদম, ইয়ে খাটের নিচে আছে, ওরে ধর। খাটের নিচে লাইট পরে দেব শুয়ে আছি। ওরে বাপ রে বাপ, উম দাম মায়ের এখন দুইজনের বুঝছিস। এই হাসানের কাম এটা বুঝছিস, এই হাসানে আমার মায়ের দেখা হয়েছে, তো আমার তুই ধরতেই পারতো না। আচ্ছা হাসানটা বললাম তুই আমার নাম কইলি কে?
আহ,
তখন হাসান কইতেছে ও টাকা নেওয়ার সময় ভাগ করে নিবা, মায়ের ভাগ করে নিবা না। তাইলে দেখি মায়ের খিলেবি বন্ধুর সাথে আমারে, তো কি ভাবতেছিল এই সে বিষয়টা বুঝছিস।
আমি তো ভাবছিলাম যে তোর খাটের নিচে শুইছিস, খাট ভেঙে তো ওদের উপরে পড়ে গেছে গা, ব্যথা ট্যাথা পাইছিস, তার জন্য মনে হয় শরীর ব্যথা।
আরে না রে, তো পাশে তো বিষয়টা এলাকাতে মানে হইচই বেড়ে গেছে বুঝছিস। এই ঘটনাদের এত দূর যাবে আমি কল্পনা করতে পারি নাই।
তুই তো মার খাইছিস। একদিন আমি কি করছি জানিস? আমার আফার বিয়েতে, মানে আমার নানিদের বাড়িতে বিয়ে হবে, মানে বিয়ে নানিদের বাড়িতেই হইতেছে, বাসর ঘর নানিদের বাড়িতে হইতেছে।
হ্যাঁ, হুম,
তো আমরাও গেছি, মানে আফার যেহেতু বিয়া, নানি বাড়িতে মা বাসর ঘর, দয়া খাটের নিচে আমি লুকায় রইছি। ও মা, আমি ওকে কি পাহারা দিব, আমি নে- খাটের নিচে সুন্দর করে ঘুমাই গেছি। সকালে আফা বাইরে হইছে, পিছে পিছে আমও বাইর হইছি। তখন আফা দুলাভাই কয়, এই কইতো না বাইর হইলি? আমি খাটের নিচে আমি ঘুমাই গেছিলাম গা।
ভালোই তো দুষ্টামি করছিস। যদি বলে তোর আপা ভাই তোরা ধরে হইতো, তো দুলা ভাই তখন কি হইতো?
এই ভাই, আমি তো খাটের নিচে আসছিলাম, তুই বুঝিস না কি? কিন্তু আমার টার্গেট ছিল ওরা কি করবো না করবো আমি সব দেখবো শুনবো। কিন্তু এর আগে আমি ঘু- আমি এর আগে ঘুমাই গেছিলাম গা।
হাই রে নুচ্চা রে
মানে ও গরমের দিন ছিল তো, প্রচুর গরম, মানে মাটিতে মনে কর একটা মা- একটা মাত্র ই পারছিলাম, হ্যাঁ পাটি পারছিলাম, একটা পাটি পাইরা শুইছি, বালিশও নেই নিংকে শুইয়া একটু একটু কথা শুনছিলাম প্রথম প্রথম, যখন আফারে বলতাছে ঘুমটাটা খুইলা যে তোমার অনেক সুন্দর লাগে, আফা তখন মনে হয় একটু লজ্জা লজ্জা পাইছিল।
পাটি,
তখন আফা বললো যে তোমারও ভাল লাগে। তখন দুলাভাই কইতাছে যে আমাদের ভালোবাসা সারা জীবনই থাকবো তোমার কাছে। পরে বিভিন্ন ধরনের ওরা কথা বলে, ভালোবাসার কথা বলতেছে।
সব কথা শুনিস নাই?
সব কথা শুনবো কিন্তু না, শুনতে শুনতে ঘুমাই গেছি গে। পরে আন দুলাভাই মনে হয়
কে ভূমিকম্প শুরু হয় নাই খেলার উপরে?
ওগুলো আমি বুঝি নাই কে ভূমিকম্প হইব, ঘুমাই গেছি গে।
ও
হুন না মেলাক্ষণ গল্প গল্প করছে।
তুমি বুঝো না তাই না? পিটার গাও খাড়া দিছে যে এমনি বই রইছো না, ফাইজলামি করিস।
এই শোন না, তুই কথা না শুনে খালি ঘুরাস কে। যখন ওই যে আফা দুলাভাইরে কইতাছে, আহ, সুপার মানে আফা মনে হয় আফারে গোলাপও দিছিল। আবার দশ না বাসর ঘরের মধ্যে কত কি যে পান খাওয়াই দেয়, দুধ খাওয়াই দেয়, গোলাপ গিফট করে ভালোবাসার।
দুধ খাওয়াইতে ভালো।
আই <laughs> গরম গরম দুধ খাওয়াই না।
ও গায়ের দুধ তাই না?
হ্যাঁ সেগুলা তুই অন্যটা মাইন্ড করস কে? খালি তুই তোর
আরে না, তুই দুধের কথা বললি না, না গায়ের দুধের কথা মনে হইলো।
তোর খালি চিন্তা হইছে খালি অন্যদিক, এর লাগি তো মার দেখাই আইসস।
আমি না খাইছি, তুই খাইছিস কে?
আমি কোন মার খেলাম, আমি তো ঘুমাই গেছিলাম গা।
এই তোর ইতিহাস কিন্তু আমি জানি, ফেসাল পারিস না।
যার তুই ফাজলিমিও করস।
আচ্ছা বল বল, তোর ঘটনা বল আগে শুনি।
পরে যখন আফা মানে কিছু বললো না, মানে আফা নিচে নামছে, দুলাভাই যখন দরজা আটকাবার গেছে, মানে বিভিন্ন ধরনের গল্প বললো, ভালোবাসার কথাটি কইলো। কয়ার পরে যখন দরজা আটকার গেছে দুলাভাই, আফা নামছে, আমি তো ঠ্যাংগুলা দেখতেই আছি।
হুম
তো আফা উপর হইছে বুঝছিস, মানে মনে হয় পায়ে সেলাম করবো দুলাভাই।
হুম।
আমি তো ভাবছি যে তাহলে আমার মনে হয় দেখবো এখন। তো সুন্দর করে সালাম করলো, সালাম করার পরে দুলাভাই নিয়ে উড়াইলো, উড়ায় মানে ওকে দুই পাও একখান্তি দেখা যা। তা আমি তখন ভাবলাম মনে হয় জড়াই ধরছে, দুই পাও যখন একখান্তি দেখা যা, এটাই ভাবলাম। পরে আফার আবার তুলাক করে হালাইলো, মানে আফার ঠ্যাং দেখা যায় না।
কে
আমি কইতেলে মনে হয় আফারে তুলাক করে হালাইছে, পাতাল গুলো নিচে নিয়ে খাড়ো বসাবো। তা দিয়ে আসলো খাড়ো বসালো, মানে যেই জায়গায় আমি শুইছি সেই জায়গায় বইছে। আমি কই আল্লাহ গো, যদি ভাঙ্গে তাহলে মনে করো একারা আমার ছিঁড়ে সালমাল উঠতে যাইব গা। তো
বাংলাদেশ দরকার আছে।
পরে না কি করলো, বসাইলো। বসানোর পরে ওনারা বিভিন্ন ধরনের আর কথা বলতেছে, মাঝে মধ্যে দুলাভাই কইতাছে এটি একটু সরাও, ওটি একটু সরাও, মানে এলে করতেছে। ইল্লে সুন্দর সুন্দর যে আমি যে ঘুমাই গেছি গে রে ভাই, আমি আর তাকে থাকতে পারিনি, আমি তো আবার কোনোদিন রাত জাগিনি।
এই শোন, আমার চাই কিন্তু তোরা ভালো কেউ চেন না, ঠিক আছে? তুই কুমানির মেয়ে নাকি এর মেয়ে, এটা তো আমি খুব ভালোভাবে জানি। তোর লজ্জা করা উচিত, তোর বড় বোন হঠাৎ করে বিয়ে হয়েছে, ওরা শান্তি, এই শোন, ওরা শান্তি মতো একটু বাসর করবো, সেটাও তুই শান্তিতে করতে দিস না।
বড় বোন আমি, আমি ছোট যেই তো ঢুকবার পাইছি।
সব কিছু নির্লজ্জর মতো খাটে।
এই শোন, এই তুই যে ভালো নির্লজ্জ, তোর বান্ধবী তো আমি এরকমই হইমু, আর কেউ কিরকম হইমু?
আরে পাগল, আমি তো পরে বলতামই, ওরা তো বলতামই যে আমরা খাটা নিয়েছি, যা কিছু করে পরে করিস।
এই আমি বলমু কইতো না, আমি কোনোদিন রাত জাগিনি, মানে ওগুলা শুনতে শুনতে আমাকে আরো শুনমুই, মানে শুনতে শুনতে ঘুমাই গেছি গিয়ে। তো ঘুমের ভিতরে তো আর কিছু দেখতে পারিনি। সকালে যখন আফা বাইর হইছে, ওইটা আমি আমও বাইর হইছি। উঠানোর মধ্যে অনেক মানুষজন, অনেক মানুষজন মানে উঠানোর মধ্যে নানি ছিল, আম্মা ছিল, খালা ছিল, মানে মামিরে ছিল।
রাইতে যে তুই তোর রাইতে যে তোর
তখন কিরে ব্যক্তি টাসকি নাকছি কিরে ইও মতো না বাইর হইলো। তখন আফাকে কিরে তুই কইছিলি? দুলাভাইকে তুমি কইছিলা? আমাকে দুলাভাই আমি খাড়ি নিচে মানে কই না আর, আমি রুমে ছিলাম। কই রুমে কোনটি ছিলা, খাট হইছে একটা, তুমি ছিলা কই? হাত দিয়ে দেখাই দেই খাটের নিচে। দুলাভাই নিচে ফুসকে মেরে দেয় পানি মারা।
বোন তোর বোনে কিছু কয় নাই তোরে?
মনে কই কি তুই কখন আইছস? কই তুম করে আসার আগে আমি আয় হইছি যে তুম করে কথা শুনবো, তো কথা তো শুনছি, শুনতে শুনতে ঘুমাই গেছি গে। খালি ঘুমাই গেছিলি গে, কথাই শুনছস আর কিছু তো শুনস নাই। আমি কই না। পরে দুলাভাই কই ময়না ভালো আরো কিছু শুনছ কো, তোমার আমি এটা খাওয়ামু ওটা খাওয়ামু। আমি কই না দুলাভাই আমি তো আর কিছু শুনিনি, খালি যা ফাজা আপনারে সালাম করলো আর ভালোবাসার কথা কইছেন না এলি শুনছি। কইলে মেন কাউ কি কো? আমি কই না দুলাভাই কম না। কই দেখো তোমার আমি এটা খাওয়ামু ওটা খাওয়ামু। দুলাভাই কিন্তু আমার টিয়াও দিছিল পাঁচ হাজার, বুঝছিস, যাতে আমি না কই কাউ কি।
তুই দিস সেই পচারে
পরে মেলা কিছু খাওয়াইছে। পরে আফা আমার কো এই কাউ কি কইস নে, মান সম্মান গুলো থাকবো না। আমি না কম না। পরে আর কই নিকে তোরই কইলাম প্রথম।
লাভ কি হইলো? তুই তো আমার সবকিছু কইই দিলি তাই না? তোর আপা তোর আপার সাথে কালকে আমার দেখা হয়েছিল, এই ঘটনা যে আগে বলতে তাই তোর আপার জিজ্ঞেস করতাম না।
তুই কবি না, তুই কি জিজ্ঞেস করবার ভাবি
তুই জানিস না আমি তো তোর মতোই তাই না?
না যে তুই এরকম কাজ করছিস, তুই মার খাইছিস। আর দেখ আমি মার খাইনি, আমি ঘুমাই গেছিলাম গা নিশ্চিন্তে। কিন্তু মানে সকাল ওইটা ভাবলাম যদি যদি খাটটা ভাঙ্গে পড়লো নি তাহলে আমার জীবনটা কি হইলো নি বল।
আরে মারলে কি আমি রাসলে তো খাওয়াইছে, ভালো হইলো নি, একসাথে দুই বোনের বাসর হইলো নি, খুব ভালো হইলো না?
তোর মতো যদি লুচ্চা বেড়া থাকতো তাহলে অবশ্যই হইতো না।
এই
দুলাভাই ভালো আছিল রে।
তুই এত রাতে ফোন দিছস, দেখ তোর সাথে কথা বলতে তোর ঘুমটা যে কোন নষ্ট হয়ে গেছে আমি কইতেই পারতেছি না। তোর সাথে কথা বললে ভালোই লাগে রে।
তাহলে আমার সাথে ডেলি ডেলি এরকম করে গভীর রাতে কথা কবি আরো ভালো লাগবে।
এমন কোন রাত আছে তোর সাথে কথা না বলে আমি থাকতে পারি?
ও তুই তো খালি মনে কর কথা কস দশটার দিকে এগারোটার দিক থেকে কথা, আমার সাথে কথা কইবি কখন জানিস?
হুম
দুইটা একটা একটা দিকে শুরু করবি, তিনটাই শেষ করবি, দুইটার দিকে বন্ধ।
এই সেরে তুই মানে আমার ঘরের বউ, তোর সাথে তোর ফোন আমার কথা ভালো লাগবো, আমার তোর কাজ নাই।
তুইও যেমন লুচ্চা আমিও তেমন লুচ্ছি। তোর ঘরের বউ হইলাম তোরা মানাইতো।
তোর মতো মেয়ের আমি বিয়ে করবো, আমার মাথা তার দুই তিনটা ছেড়ছে নাকি?
তোর মতো ছেলেরা আমি কি বিয়ে করবো? মানুষের বাসের ঘরে যাই লুকাই থাকিস।
তুই আবার ভালো হইলি কইতে, আমার কোয়ালিটি তো তুই।
হ্যাঁ লাগে তো কইছিলাম হইলাম তোরা ঠিক হইল।
আমি না করছি পরশু দিন, আর তুই তো করছিস আরো এক বছর আগের কাহিনী কইতেছস, তখন তো তুই আরো ছোট, ছোটবেলা থেকে পাইকা গেছস আর এখন বড় গল্প করিস
আরে না, আমি খালি যে শুনতাম, আমি বুঝতাম না, খালি শুনতাম যে বাসর ঘরে লুকাইবো, হেলাগে ওই হিসেবে লুকাইছিলাম।
না। পক পক বন্ধ করে আমি ঘুমাতো, রাত অনেক হয়েছে,
রেখে দিবি?
রাইখে দিব না। তোর সাথে বগর বগর করতে করতে সারা রাত কেটে যাবো, তো তোমার কথা শেষ হবো না।
সে তো শেষ হওয়ার কথা না রে। এ ব্যথার ট্যাবলেট খাইস, নইলে তোর মার খাইতে খাইতে জীবনটা যাইব।
হম দিমু কিন্তু কান ঠাড়ায় ফাইজলামি করিস আমার সাথে, মজা লস।
আচ্ছা রেখে দিই, ভালো থাক।
এখানে কলেজ যাবি না?
হ্যাঁ যামু।
তোর যে মানে যে কয়টা দিক দিয়ে বাইরেই।
কটা দিক দিয়ে আসবি? কাল একটু তাড়াতাড়ি আসিস,
কে তোর কি হাত পা টিপা দেওয়া লাগবো?
মালিশ করে দিবি।
আচ্ছা ঠিক আছে, এমন মালিশ করবো না জিন্দিগিতে বলবি না।
আরেকটা আমি মালিশ বাম নিয়ে আইস, কি জানি বাম বাম করে করে কি মলম করে মনেও থাকে না এগুলো।
আচ্ছা ঠিক আছে, তোর মনে থা লাগবো না, বয়স তো আর তোর কম হয় নাই, আমি নিয়ে যাই।
ফাইজলেমি করিস তুই আমার সাথে, আমার বয়স কম হয়েছে মানে এটা রাগ করলাস না কিন্তু আমি ময়লা চিঙ্গি আমার মাথার ভিতরে।
আমার আয় লাগবো, তোর মোবাইল ভাঙবো।
তুই কিনা দিবি?
উম আমার টাকা তো বেশি হয়েছে, মামার বাড়ির আবদার তো টাকা তো গাছের পাতা ঝাঁকি দিলে পইরা যায়।
না হলে না হলে তো দুলারে ফোন দিয়ে কয়ে দিমু যে দুলা ভাই বাসায় তো কি হয়েছে সব কিন্তু বললা দিছে আমার আপনার শালি।
না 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 কবি না, তুই দিয়ে এটা নিয়ে আমার ব্ল্যাকমেল করা শুরু করে দিছস।
ব্ল্যাকমেল কি করার আছে, যা সত্য তাই তো কইলাম।
খালি যদি তুই খালি কস তোর গাড়া মন্দিরে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ভালো থাকা।
তুই ভালো থাকিস।
আচ্ছা, আর আমি দোয়া করি তোর বেশি বেশি ব্যথা হোক।
এটা কথা কওয়ার ছিল,
ক
এটা কথা কমু
ক না,
আসলে কমু।
আরে বল না।
তোর কি ঠ্যাং টিপা অভ্যাস হয়ে গেছে?
না না, ঠ্যাং টিপার অভ্যাস হবো কি আমার? আমার কি জামাই আছে যে আমি ঠ্যাং টিপা দিছি যে আমার অভ্যাস হইব?
ওই আল্লাহ শালা, তুই না কতদিন টিপা দিলি?
ওরা তোর বন্ধু হিসেবে একটু টিপা দিছি, তোর উপরে মায়া পড়ছিল দেখা।
ও আচ্ছা থাক, কথা ঘুরাই গেলাম তো, বাদ দে। তো কালে কলেজে আসিস,
আচ্ছা ঠিক আছে, আসবো।
আসবি তো?
I love you two বান্ধবী।
শালা পাগলি, শালা পাগলা পাগল বন্ধু করে বন্ধুত্ব করে খুব একটা যন্ত্রণায় আছে, গুমরাই নষ্ট করে দিল। রাখলাম, তুই ভালো থাকিস।
আচ্ছা ভালো থাক।